নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি পাঁচনের রেসিপি। এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি। আমি আমার মায়ের দেখে শিখেছি। আপনারা সবাই হয়তো জানেন কিভাবে এই রেসিপি করে, কিন্তু আমার মা কিভাবে করতেন আমি সেটাই আপনাদেরকে আজ করে দেখাবো। তো এই যে দেখুন, পাচন করবার জন্য পাঁচমেশালি তরকারি সবজি লাগে। তো আমার কাছে যা যা সবজি আছে সেগুলোই আমি আজ এনেছি। তো এখানে এঁচোড়, আলু, সজনে ডাঁটা, কুমড়ো, পটল, বিনস, থোর, ঝিঙে, গাজর আর বেগুন। কুমড়োর ডাঁটা হলেও ভালো হয়। তো আমি দাদাকে আবারও পাঠিয়েছি বাজারে, যদি কুমড়োর ডাঁটা পায় কুমড়োর ডাঁটাটাও আনবে, তখন আমি এর সঙ্গে অ্যাড করে দেবো। আর যদি না পাই তাহলে এই দিয়েই আমি আপনাদেরকে করে দেখাবো। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি পাঁচন। এই যে দেখুন, আপনাদের দাদা কুমড়োর শাক নিয়ে এসেছে। কুমড়োর শাক ডাঁটা দিলে পাঁচনটা খেতে কিন্তু অসাধারণ হয়। এই যে দেখুন, ডাঁটাগুলো আমি সব কেটে নিয়েছি, সমস্ত কিছু কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর এই যে দেখছেন, এটা ছোলা, ছোলাটা ভাজা ছোলা। এরপর আমি কড়াইতে কিছুটা শুকনো মশলা ফ্রাই করে নেব। এতে 4টে শুকনো লঙ্কা, 5-6টা এলাচ, দারচিনি আর 4 চামচ গোটা জিরে। এই সমস্ত উপকরণগুলোকে আমি শুকনো ফ্রাই করে নেব। এই যে দেখুন, আমার এই ভাজা মশলাটা হয়ে গেছে। এটাকে আমি একটা পাত্রে এবারে তুলে নিচ্ছি। এরপরে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে দেখুন, মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এরপর আমি কড়াইতে আবারও পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করলাম। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। এরপর আমি কেটে রাখা আলুর টুকরো অ্যাড করে দিলাম। আলুটাকে মিনিট 5-7 সময় ধরে আমি ফ্রাই করে নেব।
এর মধ্যে স্বাদ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে ওটাকে ফ্রাই করে নিচ্ছি। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি ওটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এরপর আমি কুমড়ো টুকরো করে কেটে রাখা ছিল সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর নুন আর হলুদ দিয়ে কুমড়োটাও ফ্রাই করে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলেই এঁচোড় ফ্রাই করে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু আমি ভাপিয়ে নিইনি, কাঁচা এঁচোড়ই আমি ফ্রাই করছি। কাঁচা এঁচোড় ফ্রাই করলে এর স্বাদ হয় দুর্দান্ত। আবারও কড়াইতে পরিমাণ মতন তেল অ্যাড করলাম। এই রান্নাটায় একটু বেশি পরিমাণে তেল লাগে, যেহেতু সমস্ত সবজিগুলোকে আমাকে আলাদা আলাদা করে ফ্রাই করে নিতে হচ্ছে। এই যে দেখুন, পটল, বিনস দুটোকেই আমি একসাথে এবারে ফ্রাই করে নেব। এর মধ্যে আমি আবারও স্বাদ মতো নুন আর হলুদ অ্যাড করে দিলাম। প্রতিটা সবজি আমি নুন আর হলুদ দিয়ে ফ্রাই করব। এরপর আমি ওর মধ্যেই কেটে রাখা গাজরের টুকরো অ্যাড করে দিলাম আর থোরটাকেও অ্যাড করে দিলাম। এই সবজিগুলো আমি সব একসাথে ফ্রাই করে নিচ্ছি। মিনিট 7-8 সময় ধরে আমি সবজিগুলোকে ফ্রাই করে নেব। ঝিঙেটাও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে ঢাকা চাপা দিয়ে একটু ফ্রাই করতে দিলাম। যেহেতু ঝিঙে থেকে একটু জল বেরোয়, সেই কারণেই আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে কুক করলাম। এই যে আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আবারও কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল অ্যাড করলাম। কেটে রাখা বেগুনের টুকরো অ্যাড করে ওতে নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে ফ্রাই করে নিচ্ছি। এরপর আমি একে একে ডাঁটা, সজনে ডাঁটা দিলাম।
এরপর কুমড়োর ডাঁটা, শাক সব দিয়ে দিলাম। দিয়ে আবারও ওটাকে খুব ভালো করে মিনিট 7 থেকে 8 সময় ধরে আমি ওটাকে ঢাকা চাপা দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। 7-8 মিনিট পর ফিরে এলাম, ঢাকা চাপা খুলে আবারও ওটাকে নাড়াচাড়া করলাম, ওটা ফ্রাই হয়ে গেছে। ওই সবজিগুলোকেও আমি আলাদা একটা পাত্রে তুলে নিয়েছি। আবারও কড়াইতে তেল গরম করে তাতে দুটো কি তিনটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 2 চামচ পাঁচফোড়ন আমি অ্যাড করে ওটাকে ফোড়নগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তারপরে আমি ওতে 2 চামচ মতন আদা বাটা অ্যাড করলাম, আর ওতে একটু জিরের গুঁড়ো আমি 1 টেবিল চামচ অ্যাড করলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োও 1 টেবিল চামচ অ্যাড করলাম। এতে রান্নার কালারটা সুন্দর আসবে। আর একটু ঝাল লঙ্কার গুঁড়োও অ্যাড করেছি। আবারও মশলাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা আমার কষা হয়ে গেছে। এরপর আমি ভাজা ছোলাটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। ছোলার সাথে মশলা ভালো করে মিশিয়ে আবারও নাড়াচাড়া করলাম। এরপর আমি সমস্ত ভেজে রাখা সবজিগুলো এক এক করে অ্যাড করে দেবো, দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও কষিয়ে নেব। দিয়ে তারপরে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিয়েছি, সমস্ত সবজিগুলোকে অ্যাড করে দিয়েছি। কড়াইটা আমার ছোট হয়ে গেছে, এর থেকে আসলে বড় কড়াই আমার নেই। এত সবজি দিয়েছি না, প্রায় 11-12 রকমের সবজি, সেই কারণে আমার একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে কুক করছি।
এরপর আমি কাঁচা পাকা লঙ্কা চেরা 7-8টা দিয়ে দিলাম আর 4 চামচ চিনি অ্যাড করলাম। এই রান্নাটা একটু ঝাল মিষ্টি হলেই ভালো লাগে। এতে কিন্তু আমি টমেটো দেব না। এরপর আবারও আমি খানিকটা জল দিলাম। খুব বেশি জল দেব না, কারণ সমস্ত সবজিগুলোকে যেহেতু আমি আলাদা করে ফ্রাই করে নিয়েছি, সেই কারণে খুব বেশি জল আমাকে অ্যাড করতে হবে না। খানিকটা জল দিলে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর আমাকে ঢাকাটা খুলে দেখতে হচ্ছে যে আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরপর আমি যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ওটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা সবজিগুলোর সঙ্গে মিশিয়ে কুক করে নিচ্ছি। এই পাঁচন রান্না কিন্তু আমাদের মায়ের বাড়িতে চৈত্র সংক্রান্তির দিনে রান্না করা হতো। এটা টক ডালের সঙ্গে আমরা খেতাম। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এরপর আমি আমার পাঁচন রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আজকে এই রান্নাটা যখন আমি করছিলাম, আমার খুব আমার মায়ের কথা মনে পড়ছিল। তো মা নেই, তো কি করব, তাই আমার দিদিকে বারবার ফোন করে বিরক্ত করছিলাম যে এখন কি করব, এরপরে কি করব, সেই কারণে, কারণ আমি কোনো দিন করিনি, আজকেই আমি প্রথম এই রান্নাটা করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি তোমাদের আজকের এই রান্নাটা ভালো লেগে থাকে, অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবে, তাহলে আমি নিত্য নতুন যা রান্না আপলোড করব সেগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা সবাই সুস্থ ও ভালো আছো নিশ্চয়ই। আর আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।